হ্যালো বন্ধুরা, আমি বুবাই আর আপনারা দেখছেন আপনাদের পছন্দের YouTube channel parrot boy. Parrot boy YouTube চ্যানেলের আরও এক নতুন এপিসোডে আপনাদেরকে স্বাগতম। যে সকল বন্ধু লাভবার্ড পাখি নিজের বার্ড সেটআপে আনবেন বলে চিন্তাভাবনা করছেন বা সবে লাভবার্ড পাখি আপনার বার্ড সেটআপে এনেছেন, তাদের জন্য খুবই একটি স্পেশাল ভিডিও। ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরে গেছেন যে আজকের ভিডিওটি কী হতে চলেছে। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের বিষয়টি হচ্ছে লাভবার্ড পাখির বিডিং টিপস। এই ভিডিওটি সাধারণত যারা নতুন পাখি পালক, নতুন লাভবার্ড পাখি পালক বা নতুন ব্রিডার, তাদের জন্য খুবই স্পেশাল। তো ভিডিওটি আপনাদের কাছে ছোট্ট অনুরোধ, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, যাতে আপনারা লাভবার্ড পাখি সংক্রান্ত পুরোপুরি জ্ঞানটা পেয়ে যান, ঠিক আছে? কোনো রকম মনের মধ্যে প্রশ্ন না থাকে, তাই আপনাদের কাছে রিকোয়েস্ট যে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, যাতে আপনারা ভালোভাবে বুঝতে পেরে যান। ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক করুন, কমেন্ট করে জানান ভিডিওটি কেমন লেগেছে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি পুশ করে অল করে দিন, যাতে আমার চ্যানেলে নতুন নতুন পাখি রিলেটেড ভিডিও আপনাদের কাছে নোটিফিকেশান হিসেবে সর্বপ্রথম চলে যায়। তো বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, প্রথমেই আমি যেটা বলবো সেটি হচ্ছে আপনারা কোন ধরনের লাভবার্ড পাখি পালন করবেন। তো আপনারা সবসময় দেখবেন যে লাভবার্ড পাখির মধ্যে যেই পাখিটির দাম হচ্ছে কম দামে, অর্থাৎ রোজি গ্রুপের লাভবার্ড আপনাদের পালন করতে হবে। তো রোজি গ্রুপের লাভবার্ড বিভিন্ন ধরনের মিউটেশান হয়ে থাকে, বিভিন্ন রকম কালার হয়ে থাকে রোজি গ্রুপের লাভবার্ডের। তো আপনারা চেষ্টা করবেন যে লাভবার্ডটি হচ্ছে কি পিচ ফেস রোজি বলা হয়, অর্থাৎ যে রোজির মাথার দিকটা হবে কিছুটা লাল বর্ণের হবে এবং সারা শরীরটি সবুজ কালারের হবে, ঠিক আছে? এই লাভবার্ডটি আপনাদের দিয়ে শুরু করতে হবে। তার কারণ আমি যেটা বলবো, কারণ হিসাবে বলবো যে এরা হচ্ছে পালন করতে এদের খুবই সুবিধে এবং এরা ভালো ব্রিডিং প্রোগ্রেসটাও ভালো, খুব সহজেই এরা ডিম বাচ্চা করতে পারে। তাই আপনাদের বলবো রোজি গ্রুপের লাভবার্ড দিয়ে শুরু করতে। এবার যেটা বলবো যে এই লাভবার্ডদের কতবার আপনারা বিট করাবেন এবং বছরে কোন সময় এদের ব্রিডিংয়ে বসাতে হয়। প্রথমে যেটা বলবো, লাভবার্ড পাখি হচ্ছে বছরে সাধারণত তিনবার ব্রিড নিয়ে হয়। আর আপনারা যদি দুবার ব্রিড নিতে চান তাহলে তো আরোই ভালো, কারণ তিনবার নিলে পাখির হেলথ অনেকটাই দুর্বল হয়ে পড়ে। যদি আপনারা দুবার ব্রিড নিয়ে থাকেন তাহলে ভালো হয়। আর এদের ব্রিডিংয়ে কখন বসাবে, এরা হচ্ছে শীতের সময় ভালো ব্রিড করে থাকে। এদের ব্রিডিং টাইম হচ্ছে সেপ্টেম্বর মাস থেকে শুরু করে মার্চ মাস পর্যন্ত। এই কদিন হচ্ছে এই শীতের সময়টাই এরা ভালো ব্রিড করে থাকে। আর 3 থেকে 4 মাস হচ্ছে এদের রেস্টে দিতে হবে।
যে টাইমটার কথা বলছি সেই টাইমটা হচ্ছে গ্রীষ্মকাল পড়ে যায়। এই সময়ে গরমকালে আপনারা কখনোই ব্রিডিংয়ে বসাবেন না, কারণ এই সময় সবসময় এদের রেস্টে রাখতে হবে। শুধু লাভবার্ড না, আমরা যে সকল পাখি পালন করে থাকি সেই সকল পাখিকেই গরমকালেতে রেস্টে রাখি। গরমকালে আমরা যে কোনো পাখি হোক না কেন আমরা গরমকালেতে রেস্টে রাখি। আমরা গরমকালে কখনোই ডিম বাচ্চা করি না। তার কারণ হচ্ছে গরমকালে এমনি চারপাশের আবহাওয়া গরম হয়ে থাকে, আর আমরা এদের যে ব্রিডিং বক্স বা হাঁড়ি দিই সেই ব্রিডিং বক্স বা হাঁড়ির ভিতরেও গরম হয়ে থাকে, আর পাখির শরীর এমনি হিট হয়ে থাকে। তাই আমরা যদি গরমকালে এদের থেকে বিড নিয়ে থাকি তাহলে এই পাখি ডিম পেড়ে যখন হাঁড়ি বা ব্রিডিং বক্সের মধ্যে ঢুকে যখন ডিমেতে তা দেয় তখন শরীর এতই এদের হিট হয়ে যাবে, তো এই হিটের কারণে পাখির স্ট্রোক হয়ে যেতে পারবে বা ডায়রিয়া হয়ে যেতে পারে। তাই আমরা কী করব, গরমকালে এদের কখনোই ব্রিডিংয়ে বসাবো না বা বিড নেবো না। এদের গরমকালে 3 থেকে 4 মাস পুরোপুরি রেস্টে রাখতে হবে। বন্ধুরা, আপনাদের জানালাম যে লাভবার্ডকে কতবার বিড নিতে হয় এবং এই লাভবার্ডদের কোন টাইমে ব্রিডিংয়ে বসাতে হয় এই সম্পর্কে আপনাদের জানালাম। আর এর আগে আমি বলেছি যে আপনাদের যে রোজি গ্রুপের লাভবার্ড দিয়ে আপনাদেরকে শুরু করতে হবে। এই যে রোজি গ্রুপের লাভবার্ড আপনারা কোথা থেকে কিনবেন এবং কিভাবে কিনবেন? বন্ধুরা, কেনার কথা যদি বলি তো আপনারা কখনোই পাখির হাট বা পাখির বাজার থেকে কখনোই আপনারা পাখি কিনবেন না। আপনারা চেষ্টা করবেন যে কোনো ভালো লাভবার্ড পাখি ব্রিডারের কাছ থেকে পাখি নেওয়ার। কারণ আপনারা যদি ভালো ব্রিডারের কাছ থেকে পাখি নেন তাহলে ওই পাখি সুস্থ স্বাভাবিক পাখি হবে, আর সুস্থ স্বাভাবিক পাখি দিয়ে আপনারা খুব সহজেই পালন করতে পারবেন এবং ব্রিড নিতে পারবেন, ঠিক আছে? আপনারা চেষ্টা করবেন ভালো ব্রিডারের কাছ থেকে পাখি নেওয়ার। আর পাখি যখনই নেবেন মেল ফিমেল কনফার্ম করে নেবেন, আর ব্লাড লাইন যেন পাখির আলাদা হয়ে থাকে। অর্থাৎ আপনারা যে লাভবার্ড পাখি যে মেল ফিমেল দেখে নিচ্ছেন সেই লাভবার্ড পাখির মেল ফিমেল যেন ব্লাড লাইন আলাদা থাকে। অর্থাৎ ব্লাড লাইন আলাদা বলছি তার কারণ হচ্ছে আপনারা যে লাভবার্ড পাখিটা নিচ্ছেন সেই লাভবার্ড পাখির বাবা মা যেন আলাদা হয়ে থাকে। কারণ যদি একই বাবা মা যদি বাচ্চা নেন তাহলে কী হয়, ব্লাড লাইনটা অর্থাৎ রক্তটা একই হয়ে যাবে। এই ব্লাড লাইন যদি এক হয়ে যায় তাহলে সেই পাখির জোড়াটা ভালো হবে না, আর সেই পাখি থেকে বাচ্চা তোলা অনেক কষ্টসাধ্য হয়ে পড়বে। তাই আপনারা চেষ্টা করবেন যে আলাদা আলাদা বাবা মার বাচ্চা নেওয়ার, আর মেল ফিমেল করে কনফার্ম করে নিয়ে সেই পাখি আপনারা পালন করবেন, ঠিক আছে? আর বন্ধুরা, এবারে যেটা বলবো যে এদের কী ধরনের খাঁচা দেবেন। কারণ হচ্ছে খাঁচা হচ্ছে লাভবার্ড পাখির ব্রিডিংয়ে বিশেষভাবে ভূমিকা প্রদান করে থাকে। একজোড়া লাভবার্ড পাখির জন্য আপনারা 1.5 ফুট 1.5 ফুট 2 ফুট খাঁচার মধ্যে একজোড়া পাখি পালন করতে পারেন, ঠিক আছে? আর যদি আপনারা যদি বড় খাঁচা দেন, 1.5 ফুট 1.5 ফুট 2 ফুটের থেকেও যদি আপনারা বড় খাঁচা দেন তাহলে তো আলো ভালো। তার কারণ হচ্ছে বড় খাঁচা দিলে লাভবার্ড পাখিরা যত ওড়াউড়ি করবে তত এদের হেলথ ভালো থাকবে, গ্রোথ ভালো থাকবে এবং পাখি সুস্থ স্বাভাবিক থাকবে। তাই আপনারা যত বড় খাঁচা দেবেন ততই ভালো। বন্ধুরা, লাভবার্ড পাখির এবার খাবার নিয়ে আলোচনা করা যাক। এই লাভবার্ড পাখি আপনারা কী কী খাবার দেবেন এবং এই লাভবার্ড পাখি কী খাবার খেতে পছন্দ করে সেই নিয়েই আপনাদের কাছে এখন শেয়ার করব। তো এদেরকে সিড মিক্স দিতে হবে। সিড মিক্সের মধ্যে বেশিরভাগটাই থাকবে বড় কাকনি দানা, যেটা আমরা অন্নদানা, বিহার দানা বা ডিলাক্স বড় দানা বলে থাকি, সেই কাকনি দানা দিতে হবে। আর তার সঙ্গে দিতে হবে পরিমাণ মতো সূর্যমুখী দানা, কুসুম দানা, red millet, white millet, black seed, canary seed, ধান, এগুলো দিতে হবে। তো এইভাবে দিয়ে আপনারা ঘরে বানিয়ে আপনারা পাখিকে দিতে পারেন। আর যদি হাতে যদি না সময় থাকে তাহলে আপনারা কী করবেন, বাজার থেকে বা পাখির দোকান থেকে যে রেডিমেড সিড মিক্স পাওয়া যায় লাভবার্ডের, সেই কিনে আপনারা পাখিকে দিতে পারেন। আর এদেরকে গরমের সময় চেষ্টা করবেন সূর্যমুখী দানা, কুসুম দানা, red millet, white millet, canary seed, black seed এইগুলোর পরিমাণ অল্প অল্প করে দেওয়ার, আর না দিলেও অসুবিধে নেই, ঠিক আছে। গরমের সময় সামান্য পরিমাণ সূর্যমুখী দানা আর সামান্য পরিমাণ কুসুম দানা আর কাকনি দানা দিলেও চলে যায় গরমের সময়। আর শীতের সময় আগে যেসব দানাগুলি বললাম সেইভাবে আপনারা সিড মিক্স করে আপনারা পাখিকে দিতে পারেন। আর যেটা বলবো, এদেরকে ডেলি সফট ফুড দিতে হবে, সফট ফুড পরিমাণ মতো দিতে হবে। আর শীতের সময় এক ফুট দিতে হবে সপ্তাহে 4 বার, আর গরমের সময় এক ফুট দেবেন সপ্তাহে 2 বার। আর সবুজ শাকসবজি আপনারা ডেলি দিতে পারেন। সবজির মধ্যে বিভিন্ন রকম শাকসবজি আছে, অল্টারনেট করে দিতে হবে, যেমন কলমি শাক, থানকুনি পাতা, তুলসী পাতা, পালং শাক আছে বিভিন্ন রকম, আর গাজর আছে, কুমড়ো আছে, এগুলো সব অল্প অল্প করে অল্টারনেট করে দিতে হবে। বন্ধুরা, এবার যেটা বলবো যে লাভবার্ড পাখিকে আপনারা যখন ব্রিডিংয়ে বসাবেন তার আগে আপনাদেরকে কৃমির কোর্স করে নিতে হবে, যেটাকে বলা হয় ডিওয়ার্মিং। সেই কোর্সটি আপনারা করিয়ে নেবেন। তো এই ডিওয়ার্মিং বা কৃমির কোর্স নিয়ে ইউটিউবে বিভিন্ন রকম প্রচুর প্রচুর ভিডিও আছে, সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন। আর আমি চেষ্টা করব কিছুদিনের মধ্যেই যে কৃমির কোর্স বা ডিওয়ার্মিংয়ের নিয়ে একটা ভিডিও বানাতে, ঠিক আছে। তো এই ডিওয়ার্মিং আপনারা করে নেবেন। তারপরে করতে হবে যেটা ব্রিডিং কোর্স বলে একটা আছে, সেটা করে নিতে হবে। সেটা ব্রিডিং কোর্সে যেসব মেডিসিন দিতে হয় সেসব মেডিসিন দিয়ে আপনারা ব্রিডিং কোর্স করিয়ে নেবেন। তারপরে আপনারা সব কিছু হয়ে যাওয়ার পরেতে এদেরকে হাঁড়ি বা ব্রিডিং বক্স এদের দিতে হবে। তো যদি আপনারা হাঁড়ি দেন তাহলে হাঁড়ি হচ্ছে হাটে বা পাখির হাটে বা বাজারে যে লাভবার্ড পাখি যে হাঁড়ি পাওয়া যায় সেই হাঁড়ি দিতে হবে, যেটার দাম 45 থেকে 50 টাকার মতো নেবে। আর যদি আপনারা কাঠের ব্রিডিং বক্স দিতে চান তাহলে ওই 12 ইঞ্চি বাই 12 ইঞ্চির যে লাভবার্ড পাখির যে ব্রিডিং বক্স পাওয়া যায় সেই লাভবার্ড পাখির ব্রিডিং বক্স এদের দিতে হবে। তো এই লাভবার্ড পাখির ব্রিডিং বক্স 120 থেকে 130 টাকার মধ্যে পড়ে যাবে এরকম দামের। তো এই ব্রিডিং বক্স আপনারা লাগিয়ে দিতে হবে। আর বন্ধুরা, আগে যেটা বলে রাখি যে লাভবার্ড পাখিকে ব্রিডিংয়ে বসানোর আগে লাভবার্ড পাখির বয়স আপনাকে জানতে হবে। লাভবার্ড পাখির বয়স যদি 10 মাস হয়ে যায় তারপরেই আপনারা ব্রিডিংয়ে বসাবেন, তার আগে কখনোই ব্রিডিংয়ে বসাবেন না। দরকার হয় যদি 12 মাস হয়ে যায় তাহলে আরও ভালো। পাখি যত বয়সে ব্রিডিংয়ে বসাবেন তাহলে পাখির মধ্যে কোনো রকম সমস্যা আসবে না। অল্প বয়সে আপনারা যদি পাখি ব্রিডিংয়ে বসান তাহলে সেই পাখি থেকে এগ বাইন্ডিংয়ের সমস্যা, পাখির বাচ্চা না আসার সমস্যা, বাচ্চা হলে ঠিকভাবে খাওয়াতে পারবে না, বাচ্চা মরে যাওয়ার সমস্যা, বিভিন্ন রকম সমস্যা আসতে পারে। পাখি যত বয়স হবে ততই ভালো। যদি আপনারা 12 মাস বয়সের পরে যদি ব্রিডিং করান তাহলে কোনো ধরনের আপনাদের পাখি কোনো রকম সমস্যার মধ্যে পড়তে হবে না, আর আপনাকেও কোনো রকম সমস্যার মধ্যে পড়তে হবে না। তো যাই হোক, আপনারা যদি ব্রিডিং বক্স ব্যবহার করতে পারেন ভালো, আর যদি যে মাটির যে হাঁড়ি পাওয়া যায় লাভবার্ড পাখি সেই হাঁড়ি যদি ব্যবহার করেন সেটাও ভালো। তো আপনারা যেটা নেবেন দেখে নেবেন। আর এদের কী হয়, এদের হচ্ছে নেস্টিং মেটেরিয়াল দিতে হয়। আপনারা যদি হাঁড়ি ব্যবহার করেন বা ব্রিডিং বক্স ব্যবহার করেন, যাই ব্যবহার করুন কেন, এদের নেস্টিং মেটেরিয়াল দিতে হয়। তো এই নেস্টিং মেটেরিয়ালের মধ্যে আপনারা নারকেলের ছোবড়া দিতে পারেন, বা খড় দিতে পারেন, বা শুকনো ঘাস দিতে পারেন, বা খেজুর পাতা ছিঁড়ে ছিঁড়ে যে ঝাউ হয় সেই ঝাউ দিতে পারেন। তো এইভাবে বিভিন্ন রকমভাবে আপনারা নেস্টিং মেটেরিয়াল দিতে হবে এদের। লাভবার্ড পাখি মেটিং করা 10 থেকে 12 দিন পর প্রথম ডিম পাড়ে। এরা সাধারণত 4 থেকে 6টি পর্যন্ত ডিম দিয়ে থাকে। আর এই ডিমে যদি ঠিকঠাকভাবে তা দেয় আর পরিবেশ যদি ঠিকঠাক হয় আর খাবার দাবার ঠিকঠাক যদি পায়, তো এই ডিম থেকে যদি 4টে ডিম পাড়ে বা 5টা ডিম পাড়ে, সেই ডিম থেকে কমসে কম 3টে বাচ্চা আসবে একদম কনফার্ম, ঠিক আছে। আর এদের ডিম ফুটে বাচ্চা বেরোতে সময় লাগে 18 থেকে 20 দিন। বাচ্চা যখন প্রথম অবস্থায় ছোটো থাকে সেই সময় ফিমেল পাখিটি খাওয়ায়। ফিমেল পাখি খাইয়ে খাইয়ে যখন বাচ্চা কিছুটা বড় হয়ে যায় তখন মেল ফিমেল দুজন মিলেই খাওয়ায়, অর্থাৎ বাবা মা দুজন মিলেই খাওয়ায়। বাচ্চা পাখির বয়স যখন 1 মাস হয়ে যায়, যখন ওই পাখির পুরোপুরি পালক চলে আসে, চোখ ফুটে যায়, পালক এসে যায়, তখন ওই পাখি হাঁড়ি বা ব্রিডিং বক্স থেকে বেরিয়ে খাঁচার মধ্যে চলে আসে, খাঁচার ফ্লোরে চলে আসে। সেই সময় ওই বাচ্চা পাখি উঠতে পারে না। কিছুদিন যাওয়ার পর, অর্থাৎ 1 সপ্তাহ থেকে 1.5 সপ্তাহ যাওয়ার পরেতে ওই পাখি আস্তে আস্তে উড়তে শেখে এবং নিজে থেকে খেতে শেখে। আপনাদের লক্ষ্য রাখতে হবে যে লাভবার্ড পাখির বাচ্চা যখন ভালোভাবে উঠতে পারছে আর ভালোভাবে যদি খেতে পারছে, ওই সময় আপনাদেরকে সঙ্গে সঙ্গে বাবা মার কাছ থেকে ওই বাচ্চাগুলিকে বের করে নিতে হবে। কারণ আপনারা যদি ওই সময় যদি রেখে দেন তো লাভবার্ড পাখির যে পেরেন্টস পাখি অর্থাৎ বাবা মা পাখি পরবর্তী ক্লাসের জন্য ওরা রেডি হয়, পরবর্তী ব্রিডিংয়ের জন্য ওরা রেডি হয়। ওই সময় ফিমেল পাখিটি খুবই অ্যাগ্রেসিভ হয়ে থাকে, খুবই রেগে থাকে। আর আপনারা যদি ওই সময় যদি তিন চারটে যদি বাচ্চা যদি খাঁচার মধ্যে সারাক্ষণ রেখে দেন তাহলে ওই ফিমেল পাখিটি তার নিজের বাচ্চাদের কামড়ে মেরে ফেলতে পারে। তাই আপনারা চেষ্টা করবেন যে বাচ্চা যদি নিজে থেকে খেতে পারে বা উঠতে পারে তখনই আপনারা বাবা মার কাছ থেকে আলাদা করে অন্য কোনো একটা খাঁচার মধ্যে রেখে দেবেন, ঠিক আছে। রেখে দেওয়ার পরেতে ওর মেল ফিমেল পাখি দুটিকে 2 সপ্তাহ থেকে 3 সপ্তাহ রেস্টে রাখতে হবে, পুরোপুরি রেস্টে রাখতে হবে। আর এই রেস্টে রাখার টাইমেতে আপনাদেরকে ভালো ভালো ভিটামিন দিতে হবে, ভালো ভালো ক্যালসিয়াম দিতে হবে এবং ভালো খাবার, ভালো মেডিসিন সব রকম দিতে হবে, ঠিক আছে। দেওয়ার পরেতে আপনাদেরকে কী করতে হবে, পরবর্তী ক্লাসের জন্য আপনাদের ওই পেরেন্টস পাখিদের ফের বসাতে হবে। বন্ধুরা ভিডিওটি আজ এই পর্যন্তই। বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করছি আপনাদের পাখি পালন জীবনে অনেকটাই হেল্প করবে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক করুন, কমেন্ট করে জানান ভিডিওটি কেমন লাগে, করে আমার চ্যানেলটিকে এগিয়ে যেতে সাহায্য করুন এবং প্রচুর প্রচুর শেয়ার করে দিন।
কেমন লেগেছে এবং।
তো আপনাদের যদি কোনো বিষয় সম্পর্কে জানার থাকে বা কোনো কিছু ভিডিও জানার ইচ্ছা থাকে তাহলে আমাকে কমেন্ট করে বলতে পারেন যে এই বিষয়ের উপরে ভিডিও বানাতে, ঠিক আছে। আমি চেষ্টা করব সেই ভিডিও বানানোর। তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা।